এগুলো কর্মশক্তি এবং সাহসিকতার কথা বলছি আমাদেরকে আজকে এই পর্যন্ত নিয়ে এসেছে এটাই শাল্লাহ আমি আমার বত্তর থেকে আমি আসলে অনেকগুলো কথা বলতে পারছি না এবং আমার সকলে ভুল দিন আমরা আশা করব আমরা এই প্রধান উদ্দেশ্য বাসি না ঠিকই করে শুরু করেন আমার সমাজকার অমন্তকারে মাদান করতে শুরু করেন এই পরিবর্তে সেই বিষয়টা কি তাহলে শুনে করলাম কেন তারা তারা সব সময় মিলে কাছের মানুষ অত্যন্ত হৃদয়ের মানুষ আমাদের স্যার তিনি এসেছেন তিনি আপনার সবাই জানেন তার অভিজ্ঞতা চৌকশ কর্মপরিধি সম্পর্কে আপনারা খুব ভালো জানেন আমরা দূর থেকে অনেক দোয়া করি